হ্যালো বন্ধুরা, সুইট ডল স্টোরিতে তোমাদের সকলকে স্বাগত। আরে গাছের পাশে এটা কে দাঁড়িয়ে আছে? একে চিনতে পারছি না তো, দেখতে কেমন যেন লাগছে। এটা আবার কে? এই প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো বন্ধুরা।
সোনা সোনা, কোথায় গেলি মা? একটু আগেই তো আমাকে ডাকছিলি, কোথায় গেলি মা? সোনা, কোথায় গেলি? কোথায় খেলছে আমার সাথে? তুই কি হয়েছিস? আমি তোকে খুঁজে পাবো না। এই তো তোকে এক্ষুনি ধরে ফেলবো, দাঁড়া। সোনা মা, কোথায় গেলি মা? সোনা মা, এই তো আমি চলে এসেছি।
যাই, তাড়াতাড়ি করে হাটে যেতে হবে, অনেকক্ষণ সময় হয়ে গেল, হাট হয়তো এতক্ষণে বসেই গেছে। এই জিনিসগুলো বিক্রি করে আবার বাড়ি ফিরতে হবে। তাড়াতাড়ি করে পা চালিয়ে যাই। রাস্তায় তো কোনো গাড়ি ঘোড়াও দেখতে পাচ্ছি না, কখন যে পৌঁছাবো। আরে এই পাগলিটা এখনো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আহারে, বেচারির তো কেউ নেই, একটা ফুটফুটে মেয়ে ছিল, তাও আবার হারিয়ে গেল।
ও ভাই ভাই, তুমি আমার মেয়েটাকে দেখেছো? দেখো না কখন থেকে ডাকছি, সাড়াই দিচ্ছে না।
না না, তোর মেয়েকে দেখিনি। তুই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিস কেন? যা, তুই তোর বাড়ি চলে যা। মেয়ে মেয়ে করে মাথাটাই খারাপ হয়ে গেছে।
না না, আমার মাথা খারাপ হয়নি, আমি তো আমার মেয়েটাকে খুঁজছি। আমার মেয়েটা ঠিক একদিন আমার কাছে ফিরে আসবে।
তোর মেয়ে তো কবেই হারিয়ে গেছে, এখনো খুঁজছিস মেয়েকে? ও আর ফিরবে না রে, তুই বরং তোর বাড়ি চলে যা।
আমার মেয়েটাকে না নিয়ে আমি কি করে বাড়ি যাই বলো দেখি? গায়ের লোকেরা সবাই আমাকে পাগলি বলে ডাকে, আমাকে দেখে কি পাগলি মনে হয় তোমাদের?
পুরো পাগলি হয়ে গেছে। আমার এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। আমি এখন যাই, তুই বাড়ি ফিরে যা, আমার আর সময় নষ্ট করিস না।
ভাই, তুমি আমার মেয়েটাকে যদি রাস্তায় দেখো, আমার মেয়েটাকে বলে দিও ওর মা কত খুঁজছে ওকে, ও যেন তাড়াতাড়ি মায়ের কাছে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, বলে দেব।
সোনা মা, সোনা মা, কোথায় গেলি মা? সোনা মা, কোথায় গেলি?
মেয়েটাকে হারিয়ে মাথাটা একদম গেছে।
তারপর লোকটা সেখান থেকে তাড়াতাড়ি করে চলে গেল। এদিকে দুষ্টু বারান্দায় বসে ওর বন্ধু চিঙ্কি পিঙ্কির অপেক্ষা করছে।
আরে কত সময় হয়ে গেল, চিঙ্কি পিঙ্কি তো এখনো এলো না। দিদির কত বন্ধুরা চলে এসেছে বাড়িতে, চিঙ্কি পিঙ্কি এখনো যে কেন এলো না? আমি কার সাথে কথা বলবো? আর কত দেরি করবে ওরা কে জানে।
দুষ্টু যখন ঘরের বাইরে বসে চিঙ্কি পিঙ্কির অপেক্ষা করছে, সেই সময় কমলা দুষ্টুকে বাইরে বসে থাকতে দেখে দুষ্টুর কাছে এলো।
দুষ্টু, দুষ্টু, কিরে দুষ্টু, তুই এখানে একা একা বসে আছিস কেন? আমি না তোকে বলেছি সবসময় দিদির সাথে সাথে থাকতে।
হ্যাঁ মা, আমি তো দিদির সাথেই ছিলাম এতক্ষণ, এই তো এক্ষুনি একটু বাইরে এলাম।
কেন রে, তুই বাইরে কেন একা একা বসে আছিস? সবাই তো ঘরের ভিতরে।
মা, ঘরে তো একটাও আমার বন্ধু নেই, তাই তো আমি এখানে বসে চিঙ্কি পিঙ্কির অপেক্ষা করছি।
না রে মা, তুই এখানে একা একা বসে থাকিস না, ঘরের ভিতরে চল, সবাই তো ঘরের ভিতরে আছে। আমিও তো ঘরে চলে যাব এক্ষুনি, তুই এখানে একা একা বসে কি করবি? চল আমার সাথে ঘরের ভিতরে।
মা তুমি যাও, আমি একটু পরেই ঘরে আসছি।
ঠিক আছে, তাহলে কিন্তু আমি ঘরে যাচ্ছি, তুই বেশি দেরি করিস না, এক্ষুনি চলে আয়, ঠিক আছে?
হ্যাঁ মা, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
তারপর তো কমলা ঘরের ভিতরে চলে গেল, আর দুষ্টু ঘরের বাইরে একা একা বসে চিঙ্কি পিঙ্কির অপেক্ষা করতে লাগলো। এইভাবেই কিছুক্ষণ কেটে গেল।
সোনা সোনামা কোথায় গেলি রে মা? সোনামা, ও সোনামা কোথায় গেলি মা? মাকে ছেড়ে কোথায় গেলি? চলে আয় আমার কাছে মা। ও সোনামা কোথায় গেলি? আরে আরে, এই তো আমার সোনামা, এই তো সোনামাকে খুঁজে পেয়েছি। আরে সোনামা, আমি কখন থেকে তোকে ডাকছি, তুই মাকে সাড়া দিচ্ছিস না কেন মা? মা লজেন্স কিনে দেয়নি বলে মায়ের উপর রাগ করেছিস বুঝি? আয় মা, আমার কাছে আয়, আমি তোকে লজেন্স কিনে দেবো, চল আমরা বাড়ি যাই।
আরে কে সোনামা? আমি তো সোনামা নই, আপনি কাকে খুঁজছেন?
আরে মা, তুই আমাকে চিনতে পারছিস না? আমি তো তোর মা রে সোনা মা।
না না, আমি আপনাকে চিনি না, আপনি আমার মা না, আমার মা ঘরের ভিতরে আছে।
আরে না না, আমি তো তোর মা, আয় আয় মায়ের কাছে আয়, আয় আমার কাছে আয়।
না না, আমি আপনাকে চিনি না, আমি আপনাকে চিনি না, আপনি কে? আমি আপনাকে চিনি না, আপনি আমাদের বাড়ি কেন এসেছেন? আমি আপনাকে চিনি না।
আয় মা, আমার কোলে আয়, চল আমরা বাড়ি চলে যাই।
না না, আমি কোথাও যাব না, আমি আপনাকে চিনি না, আমি আপনার সাথে কোথাও যাব না। মা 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 দেখো আমাকে নিয়ে চলে যাচ্ছে। মা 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 আমাকে না, মা মা আমাকে ধরো।
আরে আরে সোনা মা, এত কান্না করছিস কেন? আমি তো তোর মা, তুই আমাকে চিনতে পারছিস না? তুই এত কান্না করছিস কেন? চল চল আমরা তাড়াতাড়ি বাড়ি যাই, চল চল চল, কখন থেকে তোকে খুঁজছি, তোর তো খিদেও পেয়েছে, চল আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই, আর এখানে থাকতে হবে না তোকে, চল এবার আমরা বাড়ি যাব, চল চল আর কান্না করিস না, চল চল মা তোকে লজেন্স কিনে দেবে, চল মা চল আমরা বাড়ি চলে যাই। কাঁদে না কাঁদে না সোনা মা কাঁদে না।
তারপর তো পাগলিটা দুষ্টুকে নিয়ে চলে গেল। দুষ্টুদের বাড়িতে সবাই তো ঘরের ভিতরে, কেউ তো জানতেও পারলো না।
আমার সোনা মা মনে হয় কাঁদতে কাঁদতে ঘুমিয়েই পড়েছে, আমি বরং এই গাছটার নিচে একটু বসি।
আমার সোনামা ঘুমালো, পাড়া জুড়ালো, মুরগি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে?
আরে বাচ্চা মেয়েটা আবার কে? কোথা থেকে পেলো মেয়েটাকে? এই তোর কোলে এই বাচ্চা মেয়েটা কে? কার বাচ্চা চুরি করে এনেছিস?
এটা তো আমার সোনামা।
একে কোথা থেকে পেলি তুই?
সোনামা আমার সাথে লুকোচুরি খেলছিল আর আমি ধরে ফেলেছি।
কার বাচ্চা চুরি করে এনেছিস? ওর বাড়ির লোক তোকে খুঁজবে। যা শিগগিরই ওকে ওর বাড়িতে ফিরিয়ে দিয়ে আয়।
না, এটা আমার সোনামা, ওকে আমি কাউকে দেবো না। এটা আমার সোনামা, আমি কাউকে দেবো না।
তুই আমার কথা শুনবি না? নাহলে কিন্তু তোকে আমি পুলিশে দিয়ে দেবো।
আমার সোনামাকে আমি কাউকে দেবো না, এটা আমার মেয়ে।
ওটা তো তোর বাচ্চা নয়, তোর বাচ্চা তো অনেকদিন আগেই হারিয়ে গেছে।
না না, আমার মেয়ে হারিয়ে যায়নি, এই তো আমার মেয়ে। চল চল সোনামা, এবার আমরা বাড়ি যাব, কত দেরি হয়ে গেল, বাড়িতে যেতে হবে তো।
হায় ভগবান, কার বাচ্চা চুরি করে এনেছে? ওর বাড়ির লোক হয়তো খুব খোঁজাখুঁজি করছে ওকে।
একটু পরে লোকটি নিজের বাড়ির দিকে চলে গেল। আজকে এই পর্যন্তই বন্ধুরা। এরপর দুষ্টুর সাথে কি হতে চলেছে, কমলা কি দুষ্টুকে কোনোদিন খুঁজে পাবে? এইসব প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। টাটা।